জুমার দিন দোয়া কবুলের দিন। বলেন তো কিসের দিন?
দোয়া কবুলের দিন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেন, সকলে বলি আমিন। দুনিয়ার আখিরাতে যত অকল্যাণ আছে, আল্লাহ তাআলা এর থেকে যেন আমাদেরকে আল্লাহ মুক্তি দান করেন, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুই কারণে মানুষ জাহান্নামে যাবে। সবচেয়ে বেশি দুই কারণে মানুষ জাহান্নামী হবে। কয় কারণে? আল্লাহর রাসূল বলেছেন, মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। দুইটা কারণ হচ্ছে, এক নাম্বার, যার চোয়ালের মাঝখানে যে অঙ্গটা আছে, জিভ, আমাদের যেই জিভটা আছে, এর কারণে। দুই নাম্বার, মানুষের দুই রানের মাঝে যে লজ্জা স্থান, এই কারণে মানুষ দোজখে যাবে, জাহান্নামে যাবে। এর দ্বারা বোঝা গেল, এই দুইটা জিনিস মানুষ যদি অন্যায় কাজে ব্যবহার করে, জিহ্বা দিয়েছে আল্লাহ, জিহ্বার মাধ্যমে আমরা কথা বলি, ঠিক কিনা? একে যদি আমরা অন্যায়ভাবে ব্যবহার করি, এর জন্য বেশিরভাগ মানুষের জাহান্নামে যেতে হবে। লজ্জা স্থান, এরও যদি অন্যায়ভাবে ব্যবহার করি, এর জন্য আমাকে জাহান্নামে যেতে হবে। তো এই দুইটা জিনিস অত্যন্ত মানুষের জন্য হেফাজত করা জরুরি আছে কি নাই? ভাইয়েরা আমার, এই দুনিয়াই তো শেষ দুনিয়া নয়, আমাদের সামনে আখেরাত আছে না নাই? জোরে বলেন তো, আছে না নাই? কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দুনিয়ার মহব্বতে, দুনিয়ার লোভে এমন ভাবে আমরা আক্রান্ত হয়েছি, কবর, আখেরাত, পুলসিরাত, মিজান, জাহান্নাম সব ভুলে গেছি। সব কি ভুলে গেছি। এই জন্য ভাইরা আমার, শুধু দুনিয়াদারি করলাম, আখেরাতের কোনো খবর রাখলাম না, এটা ঠিক নয়। এটা কি ঠিক নয়? যেহেতু আমাদের আরেকটা জগৎ আছে, আমাদের আরেকটা হাশরের ময়দান আছে, আখেরাত আছে সামনে। এটাকে আমাদের নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আখেরাতে আমি কিভাবে উঠব, আখেরাতে আমি কোন জায়গায় থাকবো, আখেরাতে আমার কি অবস্থা হবে, আমি জাহান্নামী না দোজখী, এই খবর তো আমার নাই। এই খবর আমার আছে? ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের মূল। দুনিয়ার ভালোবাসা, এর মানে কি? মানুষ যত অপকর্ম করে, মানুষ যত অন্যায় অনাচার করে, এর কারণ হচ্ছে দুনিয়ার লোভ। কথা বলে না, এর কারণ কি? দুনিয়ার লোভ। দুনিয়ার লোভে পড়ে মানুষ হালাল হারাম তালাশ করে। দুনিয়া লোভী যারা, দেখবেন হারাম একটা বার চিন্তা করে না, আমার এই কাজটা কি হারাম হচ্ছে কি হচ্ছে না, আমি যেই ইনকাম করছি এই ইনকামটা কি হারাম কিনা, এটা অনেকেই চিন্তা করে না। এর জন্যই আল্লাহর রাসূল বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের কি মূল। এই জন্যই তো আজকে দেখেন দুনিয়ার মধ্যে অশান্তি বিরাজ করছে, ঠিক কিনা? দুনিয়ার মধ্যে অন্যায়, অনাচার, হত্যা, নির্যাতন, জুলুম বেড়েই চলেছে। বাড়ছে না কমছে? বলেন তো, বাড়ছে না কমছে? এর কারণ কি? দুনিয়ার ভালোবাসা। এর কারণ কি? দুনিয়ার ভালোবাসা। ভাইরা আমার, এই দুনিয়ার লোভ, লালসা, ভালোবাসা, এটা যদি দূর করতে না পারি, তাহলে আখেরাত আমার জন্য অন্ধকার। আখেরাত আমার জন্য কি? অন্ধকার।